সারা দেশ জুড়ে লাগু হলো CAA। প্রধানমন্ত্রী narendra modi এর আগেও বারবার বলেছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী amit shah রিপাবলিক সামিটেও এসে বলেছিলেন যে লোকসভা ভোট ঘোষণার আগেই লাগু হবে CAA এবং তাই করে দেখালো কেন্দ্রীয় সরকার। দেশ জুড়ে CAA এবং আজকে থেকেই নাগরিকত্ব সংশোধনী আইন লাগু এবং তারপর আজকে থেকেই অনলাইন পোর্টালে আবেদন করা যাবে। যারা যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে যারা পালিয়ে এসেছেন বা যারা নাগরিকত্ব চান তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে একাধিক প্রতিনিধি যোগ দেবেন এবং একাধিক প্রতিনিধির সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টিটব, আমাদের সঙ্গে রয়েছেন সুবীরেশ এবং আমাদের সঙ্গে রয়েছেন উন্মিলন সিনহা। প্রত্যেকের সঙ্গে একের পর এক কথা বলবো এবং এই মুহূর্তে সরাসরি প্রথমেই যাব টিটবের কাছে। টিটব, তুমি রয়েছো ঠাকুরনগরে এবং তারপরে উন্মিলনের কাছেও যাব আমি। টিটব, প্রথমেই তোমার কাছে যাব। তুমি রয়েছো ঠাকুরনগরে এবং সকাল থেকে উল্লাসের ছবিও দেখিয়েছো। গতকাল থেকেই মতুয়ারা অত্যন্ত আনন্দিত, খুশি। এই মুহূর্তের কি ছবি তুলে ধরো।
দেখো একদম তাই, এই মুহূর্তে আমরা রয়েছি ঠাকুরনগর ঠাকুর বাড়িতে, আর সেই পুণ্যভূমির পুণ্যস্থান অর্থাৎ যে হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের যে মন্দির, সেই মন্দিরের সামনেই রয়েছি আমরা। অর্থাৎ এই যে অর্থাৎ CAA নিয়ে দীর্ঘদিনের ধরে যেই একটা আন্দোলন মতুয়া সম্প্রদায় মানুষের বা উদ্বাস্তু সম্প্রদায় মানুষের, তাদের যে নাগরিকত্ব পাওয়ার যে একটা আন্দোলন, সেই জায়গায় দাঁড়িয়ে গতকালই সিলমোহর দিয়েছেন ভারত সরকার। সেখানে দাঁড়িয়ে যথেষ্ট খুশি, যথেষ্ট বলা চলে মতুয়া সম্প্রদায়ের মানুষের মধ্যে যেটা আনন্দ উন্মাদনা। স্বাভাবিকভাবে তুমি জানো যে সামনে অর্থাৎ আর হাতে গোনা কয়েকদিন পরেই ঐতিহ্যবাহী সেই বারুণী মেলা, আর এই বারুণী মেলাতেই অর্থাৎ এই যে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে এই পুণ্য স্নানের জন্য এই মন্দিরে এখানে আসেন প্রত্যেক, অর্থাৎ কামনা সাগর ঠিক এই মন্দিরের পাশেই যেখানে কামনা সাগর রয়েছে, অর্থাৎ এই কামনা সাগরে স্নান করেই মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা প্রত্যেকেই হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর মন্দিরে এখানে এসে তারা পুজো দেন। সেখানে দাঁড়িয়ে তাদের যে দীর্ঘদিন ধরে তাদের যে দাবি ছিল, তাদের যে আন্দোলন ছিল, তাদের যে নাগরিক।
ঠিক ঠিক টিটব, তুমি আমাদের সঙ্গে একটু থাকো। টিটব একটু থাকো আমাদের সঙ্গে। আমি যাব সুবীরেশের কাছে। সুবীর, তুমি রয়েছো জলপাইগুড়ি থেকে এবং তোমার ওখানে আমি উচ্ছ্বাস দেখতে পাচ্ছি, আনন্দ দেখতে পাচ্ছি। এই মুহূর্তে নৃত্য চলছে, কি ছবি দেখাও।
দেখো কিশলয়, এই মুহূর্তে কিন্তু জলপাইগুড়ি এই যে দোমোহনী মোড় এলাকায় রয়েছে আমি, এখানে হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের যে মন্দির রয়েছে সেখানে কার্যত এক অজানা উৎসব। দেখো এখানে এই উৎসব কিন্তু এই সকাল থেকে চলছে। তাদের এই যে রং খেলা, পাশাপাশি এই যে ডঙ্কা কাশি নিয়ে তারা কিন্তু সকাল থেকে উৎসবে মেতেছেন এবং দূর দূরান্ত থেকে প্রচুর এই মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা আসছেন এখানে এবং তারা কিন্তু এই উৎসবে মেতেছেন। আমি এখানে প্রচুর মানুষজন এসেছেন এবং আজকে সারাদিন কি কি প্ল্যান রয়েছে, তাদের কি কি প্রোগ্রাম রয়েছে সবটাই জেনে নেওয়ার চেষ্টা করবো। একবার জেনে নেওয়ার চেষ্টা করবো। দাদা, কেমন লাগছে? বহুদিন বাদে আপনাদের দাবি পূরণ হলো, কেমন লাগছে?
আমি বলছি আমাদের উদ্বাস্তু থেকে মোদিজিকে অশেষ অশেষ ধন্যবাদ, যিনি আমাদের এতদিনের স্বপ্ন পূরণ করেছেন, এতদিন আশা আকাঙ্ক্ষা পূরণ করেছেন। মোদিজিকে অশেষ অশেষ ধন্যবাদ এবং আরো ধন্যবাদ জানাই আমাদের সমস্ত amit shah এবং যত যত আমাদের নাগরিকবৃন্দ আছে সবাইকে আমার তরফ থেকে এবং উদ্বাস্তু এবং মতুয়া সংগঠনের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং আরও ধন্যবাদ জানাবো আমাদের যারা আমাদের এই কার্যকারিতাকে আমাদের ই করিয়েছে, এবং আরও অশেষ ধন্যবাদ জানাই আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদের, সমস্ত কুশলীদের যারা আমাদের এই নাগরিকত্ব দেওয়ার জন্য।
রাজ্য সরকার তো বিরোধিতা করছে এখন পর্যন্ত।
আমি বলবো যে তৃণমূল, বামফ্রন্ট এবং কংগ্রেস এরা কখনো চাইনি, এরা শুধু আমাদের টোপ দিয়েছে আমাদের নাগরিকত্ব দেওয়ার জন্য, কিন্তু এটা কেউ কাজ করেনি। তো আমি বলবো ভারতীয় জনতা পার্টি এমন একটা পার্টি এবং narendra modi র নেতৃত্বে।
দেখো দেখো দেখতেই পাচ্ছ এখানে প্রচুর মানুষজন কিন্তু সকাল থেকে এই উৎসবে মেতেছে। তাদের একটাই দাবি যে দীর্ঘদিনের তাদের দাবি ছিল, সেই দাবি কিন্তু অবশেষে পূরণ হলো এবং যার কারণে কিন্তু তারা ভারত সরকারকে ধন্যবাদ জানাচ্ছে। এর পাশাপাশি এই যে আবেদন করার বিষয় রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যেই আবেদন করতে শুরু করেছেন এবং প্রচুর মানুষজন দেখো এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষজন কিন্তু ইতিমধ্যে এখানে আসতে শুরু করেছেন এবং আজকে তাদের বিশাল একটি র্যালি রয়েছে জলপাইগুড়ি শহরে। তারা এখান থেকে জলপাইগুড়ি শহরে যাবেন এবং এইখানে এলে।
একদমই সুদীপ, এই মুহূর্তে উচ্ছ্বাস তুলে ধরছো, জলপাইগুড়িতে চলছে নৃত্য গীত এবং প্রত্যেকে উচ্ছ্বসিত, মতুয়ারা বিশেষ করে CAA আইন লাগু হয়েছে এবং প্রত্যেকে উচ্ছ্বসিত। এই মুহূর্তে যাব শিলিগুড়িতে উন্মিলনের কাছে। উন্মিলন, তোমার পিছনেও আমি দেখতে পাচ্ছি, ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি যে বহু মানুষ বাদ্যযন্ত্র নিয়ে এই মুহূর্তে আনন্দ করছেন, উচ্ছ্বাস করছেন, ছবি দেখাও।
একদম দেখো কিশলয়, এই যে গতকাল এই CAA লাগু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাদের এই উৎসব শুরু হয়ে গিয়েছে। আজ সকাল থেকেও তাদের কিন্তু উৎসব আমরা দেখতে পাচ্ছি। আমি একটু দেখাবো সামনে নিয়ে গিয়ে, তারা কিন্তু গতকাল থেকে যে উৎসবটা শুরু করেছে, আজ মঙ্গলবার সকাল থেকেও তাদের উৎসবে কোনো ভাটা পড়েনি। তারা রীতিমতো ডঙ্কা ঢাক ঢোল নিয়ে তারা কিন্তু রাস্তায় নেমেছে। তাদের বিভিন্ন রকম কর্মসূচি রয়েছে, আমরা একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। শিলিগুড়ির মতুয়া মহাসংঘের তরফে যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। শিলিগুড়ি মতুয়া মহাসংঘের তরফে কিন্তু এখানে হিটলার চৌধুরী রয়েছে, আমরা একটু কথা বলবো। দাদা, আপনাদের তো উৎসব থেকে কালকে থেকে শুরু হয়েছে, কেন আপনারা একটু বলুন,
আমাদের সমাজের মানুষের যে দীর্ঘদিনের প্রতীক্ষা ছিল, সেই প্রতীক্ষার অবসান গতকাল সন্ধ্যা 6টার সময় আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী যে CAA ঘোষণা করেছেন, তার মাধ্যমে আমাদের যে বহুদিনের প্রতীক্ষা ছিল, আমাদের সমাজের মানুষের প্রতি যে লাঞ্ছনা বঞ্চনা ছিল, তার অবসানের আমরা একটা পথ দেখতে পেয়েছি। তার জন্য আমরা রাজপথে শোনার পর থেকেই আমরা বেরিয়ে পড়েছি।
কি কি কর্মসূচি রয়েছে আপনাদের, উৎসব কতটা চলবে?
আমাদের এই উৎসব আগামী লোকসভা পর্যন্ত চলবে, যতদিন না পর্যন্ত আমরা দেশের প্রধানমন্ত্রী অর্থাৎ নরেন্দ্র মোদীকে আবার 400টা সিটের অধিক না দিতে পারছি, ততদিন পর্যন্ত ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে মতুয়া সমাজের মানুষের অবস্থান রয়েছে সেখানে আমাদের এই উৎসবও চলবে, তার সঙ্গে প্রচার পর্বও চলবে। এবং আজকে জলপাইগুড়ি তথা শিলিগুড়িতেও মাটিগাড়াতে আমাদের মতুয়াদের কর্মসূচি রয়েছে। তার সঙ্গে উত্তরবঙ্গের যে বিভিন্ন জেলাগুলি রয়েছে সেখানে ব্লক ভিত্তিক, অঞ্চল ভিত্তিক আমাদের মতুয়ারা রাজপথে বেরিয়ে আমাদের যে মনের আশা আকাঙ্ক্ষা ছিল সেটা পূরণ, মনোবাসনা পূর্ণ হওয়ার জন্য আমরা পথে নেমে আমরা যে আত্মবিহ্বল সেই খুশির বার্তা আমরা পৌঁছাবো।
একদম একদম। দেখো এখানে কিন্তু জানালেন, এখানে কিন্তু মতুয়ারা তারা বললেন যে যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় সরকারে আবার তারা বিজেপিকে দেখছে এবং বিপুল ভোটে জয়লাভ তারা করছে, ততদিন পর্যন্ত কিন্তু তাদের সেলিব্রেশন চলবে। এবং দেখো সকাল থেকে কিন্তু আবারও সেলিব্রেশন তাদের শুরু হয়ে গিয়েছে রীতিমতো। শিলিগুড়ি এবং আশপাশে বিভিন্ন এলাকার মতুয়ারা তারা চলে এসেছেন এবং তারা যারা জানালেন শিলিগুড়ি, জলপাইগুড়ি বিভিন্ন এলাকাতে কিন্তু তাদের কর্মসূচি রয়েছে সারা দিন ব্যাপী। কিশলয়।
একেবারেই সেই ছবি উঠে আসে শিলিগুড়ি থেকেও। একের পর এক ছবি দেখালাম দর্শকদের। দেশ জুড়ে লাগু হয়েছে CAA এবং এই মুহূর্তে খুশি মতুয়ারা, খুশি প্রত্যেক সেই মানুষ যারা ধর্মীয় কারণে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন, এখন তারা ভারতের নাগরিকত্ব পাচ্ছেন এবং CAA কার্যকর হওয়াতেই খুশি। খুশির হাওয়া গোটা দেশ জুড়ে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মতুয়া সমাজ এবং অন্যান্যরা যারা ধর্মীয় কারণে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান থেকে, তারা নাগরিকত্ব পাচ্ছেন। দেশ জুড়ে আজ থেকেই লাগু হলো CAA। এই মুহূর্তে দেশ জুড়ে লাগু হয়েছে CAA এবং সেই জন্য খুশি মতুয়ারা। এবং একের পর এক ছবি দেখালাম। এই মুহূর্তে শিলিগুড়ি থেকে ছবি উঠে আসছে। শিলিগুড়িতে মতুয়া মহাসংঘের প্রত্যেক মানুষ, প্রত্যেক ভক্ত এই মুহূর্তে আনন্দে মেতে উঠেছেন। এই মুহূর্তে আরো একবার যাবো সুবীরেশ, জলপাইগুড়ি থেকে রয়েছে সুবীরেশ, আরো একবার দেখাও জলপাইগুড়ির এই মুহূর্তের চিত্র, কিভাবে আনন্দে মেতে উঠেছেন মতুয়ারা। একটু আগেই দেখাচ্ছিলে সেই ছবি সুবীরেশ, আরো একবার দেখাও দর্শকদের জলপাইগুড়ির এই মুহূর্তের চিত্র।
দেখো এই মুহূর্তে কিন্তু জলপাইগুড়িতে এই যে একই উৎসবের চেহারা, গোটা দেশ জুড়ে যেরকম উৎসব চলছে এখানেও জলপাইগুড়িতেও কিন্তু চলছে। এখানে দেখো সকাল থেকে এরা আবির খেলেছে এবং এই যে ডঙ্কা কাশি নিয়ে তারা কিন্তু সকাল থেকেই এই দোমোহনী মোড় এলাকায় যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির রয়েছে সেখানে তারা এসছেন। তারা যেমন পুজো করছেন তেমনি কিন্তু তারা উৎসবে মেতেছেন। একবার জেনে নেওয়ার চেষ্টা করবো, দাদা কেমন লাগছে?
দাঁড়াও দাঁড়াও, আজকে সবচেয়ে গর্বর দিন। আমরা বিশেষ করে যারা হিন্দু উদ্বাস্তু মতুয়া সম্প্রদায় রয়েছি, আনন্দের দিন আজকে, আমরা আনন্দ আত্মাহারা। কেননা
মতুয়ারা আজকে সারা ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর যে স্বাধীনতা পায়নি, গতকালকে রাত্রির থেকে সে স্বাধীনতা পেয়েছে। আনন্দ আত্মহারা হয়েছে, সিএ লাগু হয়েছে, আমরা নাগরিকত্ব পাবো, এর জন্য অশেষ অসংখ্য ধন্যবাদ কেন্দ্রীয় সরকারের প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে। আর বিশেষ করে ধন্যবাদ জ্ঞাপন করব এই বিশেষ করে আমাদের এই মতুয়া সম্প্রদায়কে এত বড় একটা সম্মান জ্ঞাপন করার জন্য, যারা দীর্ঘদিন থেকে বিভিন্নভাবে তারা আজকে আন্দোলন করে আসছে, তাদের প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করছি। কেন আজকে সুখের দিন, আমাদের আত্মহারার দিন, আজকে আমরা সবাই মিলে আজকে আনন্দ উল্লাসে মেতে উঠেছি, পুরো গ্রাম আজকে আনন্দ মেতে উঠেছি। কারণ যে সম্মানটা একমাত্র ভারতের যশস্বী প্রধানমন্ত্রী narendra modi এবং amit shahজি আমাদের মতুয়ার দিকে তাকিয়েছেন এবং আমাদের সম্মানজনক নাগরিকত্ব দেওয়ার জন্য ব্যবস্থা করেছেন।
আরেকটু যদি উল্লাস হয়ে যায় একটু।
চলো হরি বল।